আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের বাচ্চাদের জন্য খুব সুন্দর কিছু উইন্টার পার্টিওয়ার কালেকশন নিয়ে। বিয়ে শাদীর সিজন কিন্তু শীতকাল, সো শীতকালে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বাচ্চাদের জন্য অনেক সুন্দর আজকে কালেকশন দেখাবো। বাচ্চা বলতে এখানে কত থেকে কত মেয়ে বাবুদের ভাই এগুলো?
এটা হবে আপনার 5 থেকে আপনার 14 বছর হবে।
5 থেকে 14 বছর মেয়ে বাবুদের জন্য পেয়ে যাবেন এই সুন্দর কালেকশন গুলো। ভাই অ্যাড্রেসটা একটু ফার্স্টে দেখিয়ে দিই, অ্যাড্রেসটা দেখিয়ে দিই, লাস্টে আপনাদেরকে ডিটেলসটা বলে দিব। অনলাইনের জন্য কি করতে আপনারা সকলেই জানেন, স্ক্রিনশট নেবেন। সাপোজ এই ড্রেসটা যদি ভালো লাগে এটা স্ক্রিনশট নেবেন, ভিডিওর স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আফগানি স্টাইল একটা ড্রেস, সালোয়ারটা থাকবে যে নিচে কাজ করা। এগুলোর কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং বডিতে কিন্তু সম্পূর্ণ কাটচুপি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটচুপি ওয়ার্ক। কালার হবে কি দুইটা, একটা হচ্ছে স্নো হোয়াইট কালার আর একটা কালার হচ্ছে সুরমা কালার।
জি, দুটা কালার।
এই যে দেখুন সুরমা কালারটা অনেক বেশি সুন্দর ড্রেসটা। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে 5 থেকে 13 বছর।
5 থেকে 13 বছর।
জি।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়ছিল আপনার 1500 টাকা।
1500 টাকা। 1500 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা ড্রেস, ব্ল্যাকের উপরে চমৎকার করে কাজ করা এবং এটার সাথে আছে এরকম সুন্দর একটা গারারা গর্জিয়াসের মধ্যে, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট।
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 5 থেকে আপনার 9 বছর।
5 থেকে 9 বছর। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর নায়রা শেডের মধ্যে। এই উইন্টারে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট কালেকশন। এটার সাথে মনে হয় আফগান সালোয়ার না?
জি, আফগান সালোয়ার।
এখন কিন্তু আফগান সালোয়ারের ট্রেন্ড, আফগান সালোয়ারের সাথে হচ্ছে নায়রা আলিয়া এই টাইপের ডিজাইন করা, কম্বিনেশন করা হচ্ছে। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 5 থেকে আপনার 10 বছর।
5 থেকে 10 বছর। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, অনেক বেশি গর্জিয়াস কিন্তু ড্রেসটা। ওয়াও, খুবই গর্জিয়াস। মানে এই ওয়েডিং সিজনে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরলে এগুলো জাস্ট হাইলাইট হয়ে থাকবে। আর প্রাইস কিন্তু রিজনেবল, তুলনামূলক রিজনেবল, কারণ এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি হয়।
জি।
সেম সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1800 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও ওয়াও, খুব সুন্দর করে কাজ করা কিন্তু, এবং এটার যে কাজগুলো ফিনিশিং গুলো আমি একদম ক্লোজে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। সাথে গারারা আর ওড়না তো পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা, এটা একদম পিচ কালার আর একটা কালার হবে একদম লাইট একটা লেমন কালার, দুইটা একটু সোভার কালারের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, এটাও দুইটা কালার।
জি।
এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, আর সাথে সালোয়ার হবে এটা আপনার গারারা, সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ করা, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। কালার দুইটা হবে, একটা হচ্ছে এই যে মিন্ট গ্রিন আর একটা হবে একদম লাইট অ্যাশ কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। এই যে সাথে হচ্ছে সেম গারারা, প্রাইস একই থাকবে, অনলি 1200 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার দুইটা। এটা মনে হয় একটু শেডের মধ্যে না, ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর, টোটালি একটা আফগানি ড্রেস।
জি।
এটা আফগান ড্রেস, এই যে স্লিভস এর পোর্শনটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। সালোয়ারটা হবে টোটালি আফগান সালোয়ার। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে 5 থেকে আপনার 14 বছর ওইটা।
5 থেকে 14 বছর। কালার দেখাচ্ছি, লেমন কালার আর একটা খুবই সুন্দর পিঙ্ক কালারের শেড। এটার দাম কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে, বডিতে অনেক সুন্দর করে কাজ করা এবং এটার কাজগুলো দেখুন কি চমৎকার, টু লেয়ার করা, সাথে মনে হয় আফগান সালোয়ার।
সাথে আপনার সালোয়ার একটা ওড়না।
আফগান সালোয়ারের ট্রেন্ড এখন, এটা সালোয়ারের নিচেও কাজ। কত থেকে কত বাচ্চাদের ভাই?
5 থেকে 12 বছর।
আচ্ছা, 12 বছর যেটা সাইজ ভাই, এটা কি মানে বডি সাইজ কিরকম হয়?
36।
36।
জি
36 মানে যদি মানে 36 পর্যন্ত যারা পড়তে পারবেন, ঠিক আছে।
জি।
প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1300 টাকা।
1300 টাকা। মানে টিনেজ সাইজ পর্যন্ত কিন্তু এটা কভার করে।
জি।
এই যে ভাড়া কিন্তু একটু কমিয়ে বলে, বাট আপনার একদম টিনেজ সাইজ পর্যন্ত কভার করবে, 36 বডি। এইটা হচ্ছে খুব সুন্দর একটা নায়রা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, সাথে থাকছে গারারা। কালার হবে দুইটা, এটা পেস্ট কালার, আরেকটা কালার আছে এটা দেখুন, ওয়াও লেমন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1300 টাকা।
1300 টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস 1300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে, ড্রেসটাও সুন্দর গর্জিয়াস কাজের। এটা হচ্ছে আলিয়া স্টাইল, বডিতে কাজ, আবার নিচে কাজ এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, হাতাও কাজ করা আছে, সাথে সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচের পোর্শনটাও কাজ করা থাকছে। আর এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার লেহেঙ্গা না?
জি।
লেহেঙ্গা, এটা কি কালার একটাই? বিয়ে শাদীর সিজনে কিন্তু লেহেঙ্গা একটা কমন একটা ড্রেস যেটা সবারই খুব ডিমান্ড থাকে।
এটা
সো কালারটাও সুন্দর, কালার কন্ট্রাস্টটা বিশেষ করে। আর ওড়না আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার, এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা।
এটা জি, আরেকটার মধ্যে আরেকটা কালার হবে।
ওড়নাটা একটু এরকম থাকবে, আর একটা কালার হবে, এটার স্কার্টের কালার চেঞ্জ হবে, টপসের কালার একই থাকবে।
জি,
এটা কিন্তু গুজরাটি স্টাইল, সম্পূর্ণ মাল্টি কালারের কাজ করা। দাম পড়ছে কত ভাই এটা?
1300 টাকা।
1300 টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার গোলের মধ্যে, সাথে হবে আফগান সালোয়ার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার 1200 টাকা।
1200 টাকা। নেক্সটটা দেখাই, এইটা একটা সুন্দর ড্রেস,
এটা সাইজ হবে আপনার 6 থেকে, এটারই কালার।
এটারই কালার। প্রাইস পড়ছে এটা
জি, এটা প্রাইস পড়ছে 1200 টাকা, সাইজ হবে 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর, প্রাইস 1200।
জি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা লেমন কালারের মধ্যে, এই যে সম্পূর্ণটা গর্জিয়াস করে, এটা কি কামিজের মধ্যে,
জি।
সাথে সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ করা হবে, গারারা থাকছে সালোয়ার আর কি। আর এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা দাম পড়বে হলো আপনার 1200 টাকা। আর এটা সাইজ হবে হলো আপনার 7 থেকে 14 বছর।
7 থেকে 14 বছর, প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু এই ট্রেন্ডটা এখন খুব চলছে, যেটা হচ্ছে এই স্লিভস এর পোর্শনটা, আর সাথে আছে মনে হয় আফগান সালোয়ার, আচ্ছা, প্লাজো হবে ক্রেপ করা।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে 5 থেকে আপনার 9 বছর।
5 থেকে 8-9 বছর। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। আরেকটা ড্রেস দেখাবো পিঙ্ক কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটাই কাজ করা থাকছে। নাইরা স্টাইল, এটার সাথে সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। সালোয়ার হবে গারারা, ওড়না আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। ওকে,
এটা সাইজ হবে আপনার 6 থেকে আপনার 12 বছর।
6 থেকে 12 বছর। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কিডস পার্ক, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট 4 তলাতে, শপ নম্বর 408, ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।